সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ১৭ নভেম্বর ২০২৪ রোজ রবিবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ হাটে দর্শক। তো দর্শক, সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার ছেঁকা মরিচ, অরিজিনাল ছেঁকা মরিচ। এই মরিচটা বাজার গেছে আজকে আপনার ৬,৪০০-৫০০ টাকা পর্যন্ত। খুব সুন্দর মরিচ দর্শক, কোয়ালিটি সম্পূর্ণ এবং লাল টকটকা মরিচ। এটা যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। পঞ্চগড় থেকে মরিচ নেবেন দর্শক। পঞ্চগড়ের মরিচ বর্তমানে এখনও লাল টকটকা এবং শুকান ঝনঝনা রয়েছে। এই মরিচগুলো আপনারা পাউডার করতে পারবেন, খুব সুন্দর। এতে আপনাদের কোয়ালিটি খুব ভালো হবে, লাল টকটকা আসবে গুঁড়ো। তো দর্শক, আপনারা যদি কেউ মরিচের গুঁড়ো করেন তবে এই মরিচটা আপনারা ব্যবহার করবেন, কারণ এই মরিচটা গুঁড়ো করলে এটার কালার হয় খুব সুন্দর, একদম লাল টকটকা দর্শক। তো দর্শক দেখুন, সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার জিরা মরিচ। এই যে দেখুন কত সুন্দর বিন্দু, ছোট ছোট মরিচ দর্শক। এই মরিচটা হচ্ছে লাল টকটকা মরিচ এবং এটা ঝাল, অত্যন্ত ঝাল, কঠিন ঝাল দর্শক। খুব বেশি ঝালের মরিচ হচ্ছে আপনার এই জিরা মরিচ। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার ৮,০০০, ৮,১০০, ২০০, ৩০০, ৪০০ টাকা পর্যন্ত। খুব সুন্দর কোয়ালিটি মরিচ দর্শক। ৮,৫০০ টাকাও কিছু মরিচ ক্রয় বিক্রয় করা হয়েছে দর্শক, যেটা এক নম্বর। এই যে দেখুন কত সুন্দর লাল টকটকা এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি মরিচ দর্শক। তো আপনারা কেউ এই মরিচটা নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন। তো দর্শক, শুরুতে বলে রাখি, যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতে আপনারা প্রতিদিনের আপডেট বাজার জানতে পারবেন, কোন দিন কী বাজার দর মরিচ ক্রয় বিক্রয় করা হয়। তো দর্শক দেখুন, সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ, একদম ইন্ডিয়ান কারেন্ট মরিচের মতো দর্শক। দেখুন চিকন এবং লম্বা মরিচ। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার ৮,৫০০, ৬০০ টাকা পর্যন্ত দর্শক। খুব সুন্দর কোয়ালিটির সম্পূর্ণ একটি মরিচ, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। দেখুন লাল টকটক এবং চিকন লম্বা দর্শক, কত সুন্দর মরিচ। তো দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলায় কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকেন। প্রতি বস্তা ১,০০০ টাকা অ্যাডভান্স নিয়ে। যদি আপনাদের কারো মরিচের প্রয়োজন হয় অবশ্যই ১,০০০ টাকা অ্যাডভান্স করে আপনারা মরিচের অর্ডার করতে পারবেন দর্শক। এই যে দেখুন কত সুন্দর, কত মরিচের কোয়ালিটি রয়েছে দর্শক। চিকন, মোটা, জিরা এবং ছেঁকা মরিচ, খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ মরিচ দর্শক। আপনারা চাইলে পঞ্চগড় থেকে মরিচ নিতে পারবেন। তো দর্শক, আপনারা যদি চান পঞ্চগড়ে উপস্থিত থেকে মরিচ ক্রয় করতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটির মরিচ, নিজের চোখে দেখে একদম সুন্দর সুন্দর কোয়ালিটির মরিচগুলো ক্রয় করতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।